কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিওটা ছিল যে কিভাবে টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়ে বড় বড় প্রো প্লেয়ারদের মতো গেম প্লে করবে, এবং সেই ভিডিওতে প্রায় সাত হাজার সামথিং ভিউজ চলে গেছে। আর ভিডিওর নিচে অনেকগুলো কমেন্ট দেখলাম, যেই কমেন্টগুলো ছিল ব্ল্যাক স্টার কমেন্ট করেছেন, ভাই থ্রি ফিঙ্গারের চেষ্টা করতেছি বাট পারতেছি না, আপনার কতদিন লাগছে শিখতে? ভাই আমার তো সময় লেগেছে তিন থেকে চার দিন। তবে এখানে একটা কারণ আছে ভাই, আমি অনেক আগে থেকে থ্রি ফিঙ্গারে গেম খেলতাম, বাট মাঝখানে এসে কয়েকদিন হলো টু ফিঙ্গারে গেম প্লে করেছি। তখন দেখলাম যে টু ফিঙ্গারে আমার গেম প্লে একদমই ভালো হচ্ছে না, তাই আবার দ্রুত থ্রি ফিঙ্গারে শিফট হয়ে গেছি। যখন আমি টু ফিঙ্গার থেকে আবার থ্রি ফিঙ্গারে শিফট হলাম তখন আমার সময় লেগেছে মাত্র তিন দিন। এক্ষেত্রে তোমরা যদি আমার মতো এরকম টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়ে গেম প্লে করতে চাও তাহলে তোমাদের সময় লাগবে মাত্র সাত দিন। কিন্তু গ্যাস এখন আমি তোমাদেরকে চারটা টিপস দিব, এই চারটা টিপস যদি তোমরা ফলো করে গেম প্লে করতে পারো তাহলে তিন থেকে চার দিনের মধ্যে তোমরা টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়ে প্রো প্লেয়ারদের মতো গেম প্লে করতে পারবে। হ্যাঁ গ্যাস, মাত্র তিন থেকে চার দিন সময় লাগবে, কিন্তু তার আগে তোমাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং মনোযোগ সহকারে বুঝতে হবে। তাই হাতে একটু সময় নিয়ে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝে তারপরে তোমরা গেম খেলতে যাবে। সো গ্যাস, আজকের এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই গেমিং চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমার হাতের ওই সুন্দর আঙুলটা দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখো, কারণ গ্যাস আমি এই চ্যানেলে Free Fire headshot tips and ট্রিক্সের ভিডিও আপলোড করে থাকি, যেই ভিডিওগুলো তোমাদেরকে একজন প্রো প্লেয়ার হতে সহযোগিতা করবে। চারটা টিপসের মধ্যে এখন যে প্রথম যে টিপসটা সেটা হচ্ছে তোমাকে ট্রেনিং গ্রাউন্ডে আসতে হবে, ট্রেনিং গ্রাউন্ডে এসে গেম প্লে করতে হবে। না না গ্যাস, আমি তোমাদেরকে ট্রেনিং গ্রাউন্ডে এসে এনিমির সাথে গেম প্লে করতে বলতেছি না। দেখো, তুমি যদি প্রথম অবস্থায় টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়ে ট্রেনিং গ্রাউন্ডে এসে এনিমির সঙ্গে ফাইট করো তাহলে কিন্তু এনিমি তোমাকে বারবার মেরে দেবে, এবং তখন কোনো এক সময় গিয়ে তোমার মনে হবে যে আগে আমার টু ফিঙ্গার সেটিংসটাই ভালো ছিল, অযথা খালি থ্রি ফিঙ্গারে শিফট হয়েছি। তখন কিন্তু গ্যাস তুমি থ্রি ফিঙ্গার থেকে শিফট হয়ে আবার টু ফিঙ্গারে চলে এসে গেম প্লে করা শুরু করে দাও। আর এটাই হচ্ছে গ্যাস তোমাদের প্রথম ভুল। তোমরা যা করবে, ট্রেনিং গ্রাউন্ডে এসে ডাইরেক্ট এনিমির সামনে ফাইট না করে তোমরা এইখানে আসবে, এইখানে এসে এই পুতুলটা আছে, এই পুতুলটার সামনে ফাইট করবে। হ্যাঁ গ্যাস, এই পুতুলটার সাথেই প্রথম অবস্থায় তোমাকে ফাইট করতে হবে। এই পর্যন্ত যারা টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়েছে বড় বড় প্লেয়াররা, তারা অবশ্যই প্রথমে এই পুতুলটার সাথে ফাইট করেছে। এমনকি আমি যখন নিজেও টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়ে গেম প্লে করা শুরু করেছিলাম তখন এই পুতুলটার সাথে ফাইট করে গেম প্লে শিখেছিলাম। এই পুতুলটার সাথে ফাইট করলে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে পুতুলটা কখনোই তোমাকে মারতে পারবে না, যার ফলে তুমি ইজিলি গেম প্লে শিখে যাবে। আবার তোমাকে বারবার সেটিংসও চেঞ্জ করতে হবে না। সো তোমরা অবশ্যই মনে করে ট্রেনিং গ্রাউন্ডে এসে এইখানে প্র্যাকটিস করবে। দ্বিতীয় যে টিপসটা সেটা হচ্ছে তুমি টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়ে হঠাৎ করে কোনো বন্ধুর সঙ্গে তুমি কাস্টম খেলতে যাবে না। এখন তোমরা অনেকে মনে করতে পারো যে বন্ধু বান্ধবের সাথে ফ্রি ফায়ার খেলবো না তো কার সাথে খেলবো। হ্যাঁ গ্যাস, অবশ্যই তুমি তোমার বন্ধু বান্ধবের সঙ্গেই ফ্রি ফায়ার খেলবে, তবে যখন থেকে তুমি টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়ে যাবে তখন থেকে তিন থেকে চার দিন তুমি তাদের সঙ্গে খেলবে না। কারণ গ্যাস দেখা যাচ্ছে টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হওয়ার পর দুই দিন না যেতে তোমার বন্ধু তোমাকে কাস্টম চ্যালেঞ্জ দিল বা তুমি তোমার বন্ধুকে কাস্টম চ্যালেঞ্জ দিলে, এবং কাস্টমে আসার পর খেলতে খেলতে যখন দুই থেকে তিনটা রাউন্ড তোমার বন্ধু জিতে যাবে তখন কিন্তু তোমার মাইন্ড তোমাকে বলবে কোনো মতে আগের সেটিংসটা করে আপাতত এই কাস্টমে ইজ্জতটা বাঁচায়, তারপরে আবার থ্রি ফিঙ্গার সেটিংস করে নেব।
এইখানেই হচ্ছে ম্যাক্সিমাম প্লেয়াররা ভুল করে। দুই দিনে থ্রি ফিঙ্গারে যতটুকু গেম প্লে শিখেছিল কাস্টমে গিয়ে সেটা আবার গুলিয়ে ফেললো। তাই টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়ে তুমি যদি এরকম গেম প্লে করা শিখতে চাও তাহলে তোমাকে এই তিন থেকে চার দিন তোমাকে কাস্টম খেলা অ্যাভয়েড করতে হবে। ওকে, তো চলে আসা যাক তিন নাম্বার টিপসে। তো গাইস, তুমি যদি টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়ে zigzag movement, super fast, gloo wall এইসব মারতে চাও তাহলে তোমাকে আরও একটা জিনিস ফলো করতে হবে, ভালোভাবে ইউজ করতে হবে, আর সেটা হচ্ছে সেন্সিটিভিটি এবং ডিপিআই। টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হয়ে তুমি যদি ডিপিআই অনেক বাড়িয়ে দাও তাহলে কিন্তু তোমার মুভমেন্ট অনেক বেড়ে যাবে, কিন্তু গ্যাস তুমি গেমটা কন্ট্রোল করতে পারবে না। টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হওয়ার পর তুমি যদি তোমার ফোনের ডিপিআই বাড়িয়ে দাও তাহলে কিন্তু গেমটাকে কন্ট্রোল করতে পারবে না। আর এর প্রধান কারণ হচ্ছে গ্যাস, যখন তুমি টু ফিঙ্গারে গেম প্লে করতে তখন কিন্তু ডান সাইডে ছিল তোমার জাম্প বাটন এবং জাম্প বাটনে ক্লিক করে কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেলটাকে ঘুরিয়ে তারপরে ফায়ার বাটন ক্লিক করতে হতো এবং এইভাবে কিন্তু অনেক সময় লাগতো। আর এই সময়টাকে বাঁচানোর জন্য ডিপিআই ইউজ করে তোমরা অনেকে গেম প্লে করেছো। কিন্তু গ্যাস থ্রি ফিঙ্গারে আসার পর ওই পাশে কোনো জাম্প বাটন থাকবে না, ওই পাশে থাকবে শুধু ক্যামেরা অ্যাঙ্গেল। তাই তোমার মনে হতে পারে থ্রি ফিঙ্গারে আসার পর তোমার সেন্সিটিভিটি বেড়ে গেছে এবং তুমি কন্ট্রোল করতে পারছো না, তাই তোমাকে একটু ডিপিআই কমিয়ে প্র্যাকটিস করতে হবে। আর তারপরে যখন প্র্যাকটিস হয়ে যাবে, গেম প্লে করা শিখে যাবে, তখন কিন্তু তোমার ডিপিআই যদি বাড়ানোর প্রয়োজন হয় তাহলে বাড়িয়ে দেবে। আর গ্যাস সেন্সিটিভিটির কথা কি বলবো, লাস্ট আপডেটে সেন্সিটিভিটি এতটাই বাড়িয়ে দিয়েছে যে গুলিগুলো সব রিকোয়েল করে উপর দিয়ে চলে যাচ্ছে। এজন্য গ্যাস আমি সেন্সিটিভিটি হালকা একটু কমিয়ে দিয়েছি, মনে করো দশ কিংবা আট। আর সেন্সিটিভিটি হালকা একটু কমানোর জন্য গুলিগুলো আগের তুলনায় রিকোয়েল অনেক কম করতেছে এবং সেন্সিটিভিটি কমিয়ে রিকোয়েল কম করার এই ট্রিক্সটা কিন্তু তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছি। চার নাম্বার যে টিপসটা সেটা হচ্ছে, যখন তুমি থ্রি ফিঙ্গারে দুই থেকে তিন দিন গেম প্লে করার পর একটু মোটামুটি হাত তোমার চালু হয়ে যাবে, তখন তুমি ক্ল্যাশ স্কোয়াড বা র্যাঙ্ক ম্যাচ না খেলে তিন চার দিন তুমি লায়ন ওয়ান ভার্সেস ওয়ান এই মোডটা বেশি বেশি খেলবে। কারণ গ্যাস দুই থেকে তিন দিন প্র্যাকটিস করার পর তুমি ক্ল্যাশ স্কোয়াডে গেম খেলতে গেলে তখন দেখা যাচ্ছে তোমার ফ্রেন্ডেরা সব বেশি বেশি কিল করে ফেলেছে, তখন কিন্তু তোমার টিমমেটটা তোমাকে গালাগালি করবে, তুমি খেলতে পারতেছো না বা রিভাইভ দিতে পারতেছো না। আর গ্যাস এই দুই থেকে তিন দিন প্র্যাকটিস করার পর তুমি জাস্ট শুধু ওয়ান ভার্সেস ওয়ান এই মোডটাই বেশি বেশি খেলবে। আর ওয়ান ভার্সেস ওয়ান এই মোডটা খেলার কারণে কিন্তু তোমার হাতের স্পিডটাও আগের চাইতে অনেকটাই বেড়ে যাবে। সো গ্যাস আমি যে চারটা টিপস দিলাম এই চারটা টিপস যদি তোমরা ভালোভাবে ফলো করতে পারো তাহলে তোমরা মাত্র তিন থেকে চার দিনের মধ্যে শিখে যাবে থ্রি ফিঙ্গারে। সো গ্যাস এখন কিছু গুরুত্বপূর্ণ কথা, আমার চার হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে তোমরা তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাও, আমি একটা কিউএনএ ভিডিও আনবো। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কিউএনএ ভিডিও চায় না কিন্তু তোমার সাথে গেম প্লে করতে চাই। হ্যাঁ, আমিও তোমাদের সঙ্গে গেম প্লে করতে চাই, এজন্য আমার গিল্ড থেকে পাওয়া যত কাস্টম প্রায় দশটার মতো কাস্টম একটাও খেলিনি, সব জড়ো করে রেখেছি তোমাদের সঙ্গে খেলার জন্য। কিন্তু সমস্যা হলো আমার একটা ফোন, এই ফোনটা দিয়ে থাম্বনেল বানাই ইউটিউবের জন্য, আবার ইউটিউবের জন্য ভিডিও এডিটিং করি, গেম খেলি, স্ক্রিন রেকর্ডিং করি, মানে যাবতীয় যত কাজ সব কিছু এই একটা ফোন দিয়ে করতে হয় আমাকে। আর এই ফোনটা দিয়ে লাইভে গিয়ে তোমাদের সঙ্গে কিন্তু গেম খেলা সম্ভব হবে না, অনেক ল্যাগ করবে। আর এই জন্যই আমি কয়েকদিন পর একটা ফোন কিনবো এবং সেই ফোনটা দিয়ে প্রায় আমি তোমাদের সঙ্গে লাইভে যাব এবং লাইভে গিয়ে উড়াধুরা কাস্টম খেলবো তোমাদের সঙ্গেই। সো গাইজ আজকের এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা চেপে দিও। আজকের মতো টাটা, বাই বাই।